আসসালামু আলাইকুম। যারা আসলে পুকুর পাড় নিয়ে চিন্তিত, পুকুর পাড় প্রতি বছর বছর মেরামত করতে হয় অথবা পুকুর পাড় আপনারা ইট দিয়ে পাকা করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আমি আছি বর্তমান গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলা ঢোলভাঙার কাছাকাছি একটা পুকুরে। বা পুকুর পাড়টা কীভাবে মেরামত করেছে, তো এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
মাছ চাষ করতে হলে যে আপনাকে পুকুর পাড় অবশ্যই পাকা করে নিতে হবে, বিষয়টা এমনটা না। এখানে ভাইয়ের পুকুরটি হলো একটি বিলের মাঝে, তাই তিনি পাকা করে নিয়েছেন এবং তিনি খুব শৌখিন মানুষ। এখানে পুকুর পাড়টি আসলে স্লোপ আকারে ইটগুলো বিছিয়ে দেওয়া হয়েছে এবং এই ইটগুলোকে আটকানোর জন্য কিন্তু একটি বিম দেওয়া হয়েছে এবং এই বিমটি যাতে সরে না আসে এজন্য কিন্তু বিমটি ভিতরের দিকে অর্থাৎ পুকুর পাড়ের দিকে কিন্তু 10 ফিট পর পর টানা দেওয়া আছে। মাটি ভর্তি বস্তাগুলো আসলে বিমের নিচের দিকে দেওয়া হয়েছে যাতে মাছ ভিতরের দিকে ঢুকে পুকুরের পাড়ের কোনো ক্ষতি সাধন করতে না পারে। তবে তারপরও কিন্তু প্রতি বছর বছর এই বস্তাগুলো ঠিকঠাক করে দিতে হয় যাতে মাছগুলো আবার ভিতরের দিকে ঢুকে না যেতে পারে। সাধারণত নিয়ম হলো প্রত্যেক 3 বছর পর পর পুকুরের তলদেশ শুকিয়ে পুকুরের তলদেশের মাটিটা ব্যবহার করে আপনারা পুকুর পাড় মেরামত করলে এটা হচ্ছে সবথেকে ভালো। এতে করে আপনার পুকুর পাড়ও মেরামত হয়ে যাবে এবং পুকুরের তলদেশে যে এক্সেস গ্যাসগুলো জমা হয়ে থাকে এই গ্যাসগুলো আপনারা পুকুরের মাটি তুলে ফেলে এগুলোকে রিমুভ করতে পারবেন। তো মূলত এটা আসলে ছিল শৌখিনতার একটা প্রতীক মাছ চাষে। তো এই জন্যই আসলে ভিডিওটা আপনাদের দেখানো, অথবা আপনারা যদি কেউ শৌখিনভাবে করতে চান তাহলে এই পদ্ধতিতে করে নিতে পারেন। পদ্ধতিটি কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না।